দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
উনিশশো একাশি সালের ত্রিশ মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্ব নেন। তার বয়স তখন আনুমানিক আটাত্তর বছর। তখনকার রাজনীতিতে মিস্টার সাত্তারকে একজন বৃদ্ধ এবং দুর্বল চিত্তের ব্যক্তি হিসেবে মনে করা হতো। তবে তৎকালীন সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা মিস্টার সাত্তারকে পছন্দ করতেন। জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয় তখন বেগম জিয়া ছিলেন নিতান্তই গৃহবধূ। দুই শিশু সন্তানকে নিয়ে তখন ঢাকা সেনানিবাসে অবস্থান করছিলেন তিনি। রাজনৈতিক দল হিসেবে বিএনপি তখন বিপর্যস্ত এবং দিশেহারা। জিয়া পরবর্তী দলের হাল কে ধরবেন সেটি নিয়ে নানা আলোচনা চলতে থাকে। বিএনপি নেতারা তখন দ্বিধা বিভক্ত। এমত অবস্থায় দলের একটি অংশ চেয়েছিল কাউন্সিলের মাধ্যমে নেতৃত্ব কাঠামো ঠিক করা হোক, কিন্তু অপর আরেকটি অংশ যারা আব্দুস সাত্তারের সরকারের পক্ষে ছিল তারা সেটির বিরোধিতা করেন। পরে তড়িঘড়ি করে প্রেসিডেন্ট পদের জন্য আব্দুস সাত্তারের মনোনয়ন চূড়ান্ত করা হয়। তৎকালীন সেনাপ্রধান জেনারেল এইচ এম এরশাদ চেয়েছিলেন মিস্টার সাত্তার প্রেসিডেন্ট হোক। বিচারপতি আব্দুস সাত্তারের বার্ধক্য এবং দল পরিচালনা নিয়ে অসন্তোষের কারণে তৎকালীন বিএনপির একাংশ খালেদা জিয়াকে রাজনীতিতে আনার পরিকল্পনা করেন। কিন্তু রাজনীতির প্রতি খালেদা জিয়ার তেমন কোনো আগ্রহ ছিল না। জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখনও খালেদা জিয়াকে প্রকাশ্যে খুব একটা দেখা যেত না। দলের একাংশ শুরু থেকে তাকে দলে চাইলেও রাজনীতির প্রতি খালেদা জিয়ার তেমন কোনো আগ্রহ ছিল না। জিয়াউর রহমানের হত্যাকাণ্ড তার মনে গভীর দাগ কেটেছিল এবং তিনি মানসিকভাবে সে ধকল কাটিয়ে তখনও উঠতে পারেননি। রাজনৈতিক ভাগ্য তাকে কোথায় টেনে নিয়ে যায় তা নিয়েও হয়তো খালেদা জিয়ার মনে ছিল চিন্তা। তাছাড়াও খালেদা জিয়ার রাজনীতিতে আসার ব্যাপারে পরিবারের দিক থেকেও তেমন কোনো উৎসাহ ছিল না। কিন্তু দলের নেতাকর্মীরা রাজনীতিতে আসার জন্য দিনের পর দিন খালেদা জিয়াকে বোঝাতেন। তিনি দলের হাল না ধরলে দল টিকবে না বলেও অনেকে বলেন। রাজনীতিতে আসার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন, সাবেক সামরিক কর্মকর্তা নুরুল ইসলাম শিশু এবং এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরী। এছাড়া নজরুল ইসলাম খান এবং জমির উদ্দিন সরকারেরও ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। মওদুদ আহমেদ তার এক বইয়ে দাবি করেন, খালেদা জিয়াকে রাজনীতিতে সক্রিয় করার ক্ষেত্রে যাদের অবদান ছিল তিনি তাদের মধ্যে একজন। খালেদা জিয়ার রাজনীতিতে আসার বিষয়ে তৎকালীন সেনাপ্রধান এইচ এম এরশাদের মনে ভয় ছিল বলে উল্লেখ করেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ মিস্টার এরশাদ যেহেতু ক্ষমতা দখলের দীর্ঘ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, তখন ভাবছিলেন যে খালেদা জিয়া রাজনীতিতে আসলে পরিস্থিতি সামলানো তার জন্য কঠিন হয়ে যাবে। বিচারপতি সাত্তার, জিয়ার প্রধানমন্ত্রী Shah Azizur Rahman, A K M Obaidur Rahman সহ তুলনামূলক বর্ষিয়ান নেতারা খালেদা জিয়ার বিএনপির নেতৃত্বে আসার তীব্র বিরোধী ছিলেন। তাদের এই আপত্তির পেছনের মূল উদ্দেশ্য হিসেবে বলা হয়ে থাকে দলে নিজেদের কর্তৃত্ব বজায় রাখাকে। তবে পপুলার ধারণার বাইরে খালেদা জিয়ার শিক্ষাগত যোগ্যতা, রাজনৈতিক অনভিজ্ঞতার জায়গা থেকেও দলের কল্যাণ কামনা করে তারা এই অবস্থান নিতে পারেন।
এরশাদ বিরোধী আন্দোলন যখন ধীরে ধীরে দানা বাঁধছিল, তখন অন্যান্য রাজনৈতিক দল থেকেও খালেদা জিয়াকে বিএনপির নেতৃত্ব গ্রহণের অনুরোধ জানানো হয়েছিল। এক্ষেত্রে হায়দার আকবর খান রনু এবং রাশেদ খান মেনন ছিলেন অন্যতম। খালেদা জিয়ার সাথে আলোচনার জন্য তারা জিয়ার ক্যান্টনমেন্টের বাসায় গিয়েছিলেন। রনু তার আত্মজীবনী শতাব্দী পেরিয়ে বইতে লিখেছেন, আমরা খালেদা জিয়ার কাছে প্রস্তাব করলাম, আপনি রাজনীতিতে আসুন, বিএনপির হাল ধরুন, একত্রে এরশাদের বিরুদ্ধে লড়ব। এরশাদ সম্পর্কে তার ঘৃণা ও ক্ষোভ প্রকাশ পেয়েছিল, কিন্তু সরাসরি রাজনীতি করবেন কিনা সে সম্পর্কে কিছু বললেন না। দেখলাম তিনি স্বল্পভাষী, তবে আমাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনেছিলেন। কোনো কথা ঠিকমতো বুঝতে পারলে প্রশ্ন করে ভালো করে বুঝে নিচ্ছিলেন। সবশেষে তিনি বললেন, ভেবে দেখব। উনিশশো বিরাশি সালের একুশে জানুয়ারি বিএনপির চেয়ারম্যান নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। দলের তরুণ অংশ চেয়েছিল খালেদা জিয়া দলীয় প্রধান হোক। অন্যদিকে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে বিএনপির প্রধান হিসেবে দেখতে আগ্রহী ছিলেন তৎকালীন সেনা প্রধান ও বর্ষিয়ান নেতারা। বিএনপির চেয়ারম্যান হওয়ার জন্য একই সঙ্গে প্রার্থী হয়েছিলেন খালেদা জিয়া এবং রাষ্ট্রপতি আব্দুস সাত্তার। এর ফলে এক বিব্রতকর অবস্থা সৃষ্টি হয়। বিচারপতি সাত্তার দুবার বেগম খালেদা জিয়ার বাসায় যান। বেগম জিয়া তাকে তরুণ নেতৃত্বের মনোভাবের কথা জানান। এ সময় বিচারপতি সাত্তার বেগম খালেদা জিয়াকে দলের সহসভাপতির পদ এবং দেশের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের অনুরোধ জানান, কিন্তু বেগম জিয়া তা গ্রহণ করেননি। অবশেষে বিচারপতি সাত্তারের সাথে দীর্ঘ আলোচনার পর বেগম খালেদা জিয়া চেয়ারম্যান পদ থেকে তার প্রার্থী পদ প্রত্যাহার করেন। উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্য পদ লাভ করার মধ্য দিয়ে একজন রাজনৈতিক কর্মী হিসেবে খালেদা জিয়ার প্রথম আত্মপ্রকাশ করেছিলেন। একই বছর সাতই নভেম্বর জিয়াউর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে তিনি তার জীবনের প্রথম বক্তব্য রাখেন। বিএনপিতে যোগ দেওয়ার পর খালেদা জিয়া বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে হাজির হতেন। উনিশশো বিরাশি সালের আঠাশ জানুয়ারি শেরেবাংলা নগরে জাতীয় সংসদের নতুন ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রপতি আব্দুস সাত্তার এবং প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমানের সাথে খালেদা জিয়াও ছিলেন উপস্থিত। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ তৎকালীন সেনাপ্রধান এইচ এম এরশাদ এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করার পর রাজনীতিতে তার আর কোনো মূল্য ছিল না। বার্ধক্য, অসুস্থতা এবং নিষ্ক্রিয়তার কারণে দল থেকে তিনি আড়ালে পড়ে যান। তখন দল পরিচালনায় খালেদা জিয়ার প্রভাব বাড়তে থাকে। এরপর উনিশশো তিরাশি সালের মার্চ মাসে খালেদা জিয়া দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হন এবং এপ্রিল মাসের প্রথমে বিএনপির এক বর্ধিত সভায় তিনি ভাষণ দেন। কিন্তু তৎকালীন বিএনপির কিছু নেতা সেটি পছন্দ করেননি। বিএনপি সেই অংশটি ভিন্ন আরেকটি জায়গায় বৈঠকের আয়োজন করে। সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের কয়েক মাস পরেই খালেদা জিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। এ সময় এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় হয়ে ওঠেন তিনি। এরপর উনিশশো চুরাশি সালের দশই মে খালেদা জিয়া আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন। তিন বছরেই একজন পুরোদস্তুর গৃহবধূ হয়ে উঠলেন আপাদমস্তক রাজনীতিবিদ।
খালেদা জিয়াকে দলীয় প্রধান করার পর বিএনপি দুই দফা বিভক্ত হয়েছিল। বেগম জিয়া চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর শাহ আজিজুর রহমান বিএনপির নাম ধারণ করেই আলাদা হয়ে কুষ্টিয়ার ও দৃষ্টিনন্দনী কোটি কুড়েঘরকে তার বিএনপির কার্যালয় বানিয়েছিলেন। এটা নিয়ে সে সময় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। পরবর্তীতে শাহ আজিজ তার দল বিলুপ্ত করে খালেদা জিয়ার অধীনে আবার যোগ দেয়। এরপর কে এম ওবায়দুর রহমানের নেতৃত্বে জনতা দল নামে একটি অংশ আলাদা হয়ে যায় বিএনপিতে। তবে তারা পরবর্তীতে বেগম জিয়ার নেতৃত্বাধীন বিএনপিতে ফিরে আসে। আশির দশকে জেনারেল এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে দেশ জুড়ে খালেদা জিয়ার ব্যাপক পরিচিতি গড়ে ওঠে। এরশাদ বিরোধী আন্দোলনের সময় তাকে কয়েকবার আটক করা হলেও আন্দোলন থেকে সরে যাননি বিএনপি চেয়ারপারসন। ছিয়াশিয়ার নির্বাচনে সব দল গেলেও খালেদা জিয়া না যাওয়ায় খেতাব পান আপোষহীন নেত্রীর। জেনারেল এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তাতে বিএনপি জয়লাভ করে। রাজনীতিতে আসা দশ বছরের মধ্যে প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। খালেদা জিয়া তার রাজনৈতিক জীবনে যতগুলো নির্বাচনে অংশ নিয়েছেন তা সবগুলোতেই জয় লাভ করেছিলেন। সময় গড়িয়ে আসে দু হাজার আট সাল। সেবারের নির্বাচনে খালেদা জিয়ার দল বিএনপির ব্যাপক ভরাডুবি হয়। এরপর থেকে ষোলোটি বছর দলটি রাজনৈতিকভাবে আর ঘুরে দাঁড়াতে পারেনি। এক পর্যায়ে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত হয়ে দু হাজার আঠারো সাল থেকে খালেদা জিয়া কারাগারে ছিলেন। ফ্যাসিবাদের পতনের পর অপবাদ ও প্রতিহিংসার খড়গ চলে গেলেও বন্দী জীবনে গ্রাস করা অসুস্থতা খালেদা জিয়াকে কাবু করে ফেলছে। গৃহবধূ থেকে দেশের জনপ্রিয় নেতৃত্বে পরিণত হওয়া এই স্টেটসম্যান বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সংকটাপূর্ণ অবস্থায় নিবিড় পরিচর্যায় আছেন।